গাছ থেকে এই ডাল বাড়াইছে, দুইজনের অংশীদার। কারো কাগজে দেখা যাচ্ছে 40 সালের রেকর্ডে কম, কারো দেখা যাচ্ছে বেশি। এই জিনিসটা কম বেশির জন্য আজকে জমিটা প্রায় এনারা ভাগ বাটোয়ারা করে খাতিছে প্রায় 70-80 বছর বা 50-60 বছর হলো। মাঝখানে ইউনিয়ন পরিষদে এটা একটা সালিশ দিয়েছিল, আমরা ওখানে গিয়েছিলাম, যা কাগজপত্র আমরা দেখছি, কাগজপত্র দেখাতে প্রতিটা দলিলের যা সত্য ঘটনা, প্রতিটা কাগজে মইনুদ্দিন মণ্ডল খরিদ করা আছে, খরিদ করা আছে, কিন্তু হ্যাঁ, কবলা করা আছে। প্রতিটা দাগে প্রতিটা জমির কবলার দলিল আছে তাদের কাছে, পাই টু পাই পাকিস্তানি আমলের দলিল এবং বাংলাদেশের আমলের দলিল আগে। এখানে দেখা যায় যে দলিলগুলো এরা অভিযোগ দিছে, সেই দলিল অভিযোগ মোতাবেক সম্পূর্ণ দলিল তাদের কাছে আছে। এবং দলিলগুলো যে আছে কিছু তো আমরাও কিছু বুঝি, বিশেষ সালিশ করে 40-50 বছর আগে এই দরবার কাছে বড় ভাই আমার আছে, একসাথে মেলা দরবার আদি করছি, ওর অভিজ্ঞতা আছে, দলিলগুলো সব 100% যেটা বুঝতেছি আমার জ্ঞানে বা আমার ইয়াতে দলিলগুলো সত্য, কারেক্ট। কিন্তু আমরা সালিশে বসে দলিল দেখালাম, কিন্তু দলিলের ডেট, দলিলের পাতা নাম্বার, পেজ নাম্বার, আর ইয়ে নাম্বার, তারিখ, আচ্ছা। আর ভলিউম নাম্বার, এই জিনিসগুলো আমরা দিলাম হয়। ওই সময় সময় নেই।